ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন যে গত জুমাতে এলান করা হয়েছিল আগামী বৃহস্পতিবার সকালবেলা আমাদের মসজিদে কুবার পক্ষ হতে কমিটি সদস্যবৃন্দ একটা বাস করেছে হুগলি পুইনান বিশ্ব ইজতেমায় যাওয়ার উদ্দেশ্য করে। তো যে সমস্ত ভাইরা দাদাজিরা যেতে ইচ্ছুক অতি শীঘ্রই কাল বিলম্ব না করে যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে মাশওয়ারা করুন এবং যাওয়ার জন্য যে তিনশো টাকা নির্ধারিত করেছে সেটা পেমেন্ট করে দিই এবং যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই সময়কে নষ্ট না করে নাম লিখিয়ে দিই। এখন দোয়া হবে, আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بسم الله الرحمن الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. يا إله العالمين, মাওলাই করিম, সেই জোহরের পর থেকে নিয়ে মাওলাই করিম তোমার দিন সম্পর্কে আলাপ আলোচনা হয়েছে। আল্লাহ, দিন শিক্ষার পিছনে বহু আলোচনা হয়েছে। মাওলাই করিম ইলাহুল আলামিন, ইশারের নামাজ পড়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছে। আল্লাহ ইলাহুল আলামিন, তোমার অনেক প্রিয় বান্দারা প্রিয় বান্দিরা এখানে উপস্থিত আছে Allah, হুফাজে কিরাম, আলিমে দ্বীন, মাওলাই করিম, তালেবে ইলম এবং তোমার প্রিয় গোলাপ ধরে কান্না করা ব্যক্তিদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি Allah. ইলাহুল আলামিন, মেহেরবানি করে রহম করম করে জিন্দেগীর সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও। ইলাহুল আলামিন, রাতের অন্ধকার দিনের আলোতে সগীরা কবিরা জাহিরা বাতিনা প্রকাশ্য অপ্রকাশ্যে বহু গুনাহ করেছি Allah. ইলাহুল আলামিন, মেহেরবানি করে রহম করম করে জিন্দেগীর সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও। ইলাহুল আলামিন মাওলাই করিম, এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের পিছনে মাওলাই করিম যে সমস্ত ভাইরা শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, মাওলাই করিম অর্থ দিয়ে যারা সাহায্য করেছে, ইলাহুল আলামিন এই সাহায্যকে তুমি তোমার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। ইলাহুল আলামিন মাওলাই করিম, যারা অর্থ দিয়ে, সময় দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা মাওলাই করিম এই শিক্ষা প্রতিষ্ঠানের পেছনে মাওলাই করিম সময় ব্যয় করেছে Allah, ইলাহুল আলামিন এই অর্থের পরিবর্তে মাওলাই করিম তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরস্থ হয়ে গেছে Allah, তাদেরকে পরিপূর্ণ তুমি ক্ষমা করে দাও। ইলাহুল আলামিন মাওলাই করিম, আমরা যারা আমিন আমিন করছি, খাস করে মাওলাই করিম আমাদের মহল্লাবাসীতে যারা অসুস্থ আছেন, আয় Allah মেহেরবানি করে রহম করম করে তাদের পরিপূর্ণ শিফায় আজিলা কামিলা মুস্তামার দান করো Allah. ইলাহুল আলামিন মাওলাই করিম, খাস করে যারা আমরা আমিন আমিন করছি মাওলাই করিম, আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন, পেরেশানিতে মাওলাই করিম আছে, আয় Allah তাদের পেরেশানি সমূহ তুমি দূর করে দাও। ইলাহুল আলামিন, আমাদের মহল্লাবাসীকে তুমি কবুল করে নাও। ইলাহুল আলামিন, আমরা যারা আমিন আমিন করছি ঠিক তেমনই ভাবে মহল্লার মাওলাই করিম যতগুলো মাওলাই করিম তোমার প্যারা হয়ে গেছে, আয় Allah তোমার ডাকে সাড়া দিয়ে ইহ জগৎ ত্যাগ করে পরজগতে পাড়ি দিয়েছে Allah. ইলাহুল আলামিন, গহীন কবরের নীরব নগরে যাদের বুকের উপরে আমরা মন মন মাটি চাপিয়েছি Allah, ইলাহুল আলামিন জানি না তারা কেমন অবস্থায় আছে Allah. আয় Allah, যদি আযাবুল কবর হয়ে থাকে মেহেরবানি করে রহম করম করে আযাবুল কবরকে রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। ইলাহুল আলামিন মাওলাই করিম, যারা অর্থ দিয়ে মাওলাই করিম আমাদের এই অনুষ্ঠানের পিছনে যারা অর্থ দিয়েছে, দ্বীন শিক্ষার পিছনে যারা অর্থ দিয়েছে, ইলাহুল আলামিনের সওয়াব খানা মাওলাই করিম তাদের আমলনামাতে পৌঁছে দাও। ইলাহুল আলামিন, আমরা যারা আমিন আমিন করছি ঠিক তেমনই ভাবে মহল্লার প্রতিটি মাওলাই করিম ভাইদেরকে, চাচাদেরকে, দাদাজিদেরকে মাওলাই করিম পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও Allah. ইলাহুল আলামিন, তোমার হুকুম তোমার রাসূলের সুন্নাত অনুযায়ী মাওলাই করিম জীবনকে বাস্তবায়িত করার তৌফিক দান করো Allah.
আলামিন মাওলাই করিম, খাস করে মাওলাই করিম এই মহল্লা যতগুলো মহিলা আছে, মা ও বোনেরা আছে, আল্লাহ মাওলাই করিম তাদেরকে পর্দার সাথে চলাফেরা করার তৌফিক দান করো আল্লাহ। ইলাহুল আলামিন তোমার হুকুম, তোমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী জীবনকে বাস্তবায়িত করার তৌফিক দান করো আল্লাহ। ইলাহুল আলামিন যতদিন হায়াতে জিন্দেগিতে বিচারণ করব মাওলাই করিম সিরাতাল মুস্তাকিমের পথিক বানিও আল্লাহ। ইলাহুল আলামিন আই আল্লাহ খাস করে মাওলাই করিম যতগুলো কবরবাসী আছে মাওলাই করিম আমাদের মহল্লাতে সামনে বামে ইলাহুল আলামিন সামনে পিছনে ডান দিকে বাম দিকে আল্লাহ যতগুলো কবরস্থান আছে আল্লাহ কবরবাসীকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। ইলাহুল আলামিন মাওলাই করিম সন্তানদেরকে মানুষ করতে লালন পালন করতে ইলাহুল আলামিন সংসারের মোহে পড়ে শয়তানের ওয়াসওয়াসাতে পড়ে যদি তোমার কোন রকমের আমলের ত্রুটি হয়ে থাকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ ক্ষমা করে দিয়ে তাদেরকে মাওলাই করিম জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম তুমি দান করো আল্লাহ। ইলাহুল আলামিন আল্লাহ পরিশেষে বলতে চাই আমরা যারা আমিন আমিন করছি আল্লাহ ঠিক তেমনি ভাবে মহল্লার প্রত্যেকটা মাওলাই করিম মা ও বোনেদেরকে ভাই ও চাচাদেরকে মাওলাই করিম তোমার হুকুম অনুযায়ী জীবনকে বাস্তবায়িত করার তৌফিক দান করো আল্লাহ। ইলাহুল আলামিন যে সমস্ত বাচ্চারা মাওলাই করিম এখানে আজ মাওলাই করিম তাদের সারা বছর নির্যাস সারা বছরের মাওলাই করিম প্রতিশ্রুতি যে আল্লাহ আজ দেখিয়েছে, আয় আল্লাহ তাদের সবাইকে তুমি দ্বীনের উপরে মাওলাই করিম কায়েম এবং দায়েম রেখো আল্লাহ। সবার কুওয়াতে হাফেজা কুওয়াতে ফহমকে তুমি বৃদ্ধি করে দাও। ইলাহুল আলামিন আগামীতে মাওলাই করিম সুন্দর করে সুন্দর মাওলাই করিম সুন্দর করে প্রস্তুতি নিয়ে মানুষ মাওলাই করিম তার বাস্তবে বাস্তবায়িত করার তৌফিক দান করো আল্লাহ। আমাদের দোয়াকে প্যারা হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকা তোফাইলা কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ।